নমস্কার বন্ধুরা, পায়েল লাইফস্টাইল পেজ আর আমার ইউটিউব চ্যানেল All In One-কে স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও তোমাদের উপহার দেবো বলে চলে এসেছি। দেখো ঘড়িতে তখন বাজে প্রায় সকাল 11:30টার কাছাকাছি। আজকে সকাল সকালই আমি রান্না চাপিয়ে দিয়েছি, কেননা আমার আজকে একটুখানি শ্যুট করার আর কি দিন রয়েছে, শ্যুট ডে যাকে বলে। প্রমোশনাল বিজনেস চ্যানেলে যে শ্যুটগুলো করি, আমার একটা পেজ রয়েছে, সেই পেজটার নাম হলো বিজনেস টিউটোরিয়াল। সেই পেজে আমি ভিডিও দিয়ে থাকি, কিন্তু সবসময় ভিডিও দেওয়া আমার পসিবল হয় না, কেন বাচ্চা কাচ্চা সামলে ভিডিও শ্যুট করা, তারপর এডিট করা, তারপর ভয়েস ওভার দেওয়া, প্লাস মানে দুখানা পেজ একসাথে চালানো, প্লাস আমার একটা ছোট্ট বিজনেস রয়েছে সেটাকে সামলানো, সব কিছু না একা হাতে করে উঠতে পারি না। মাঝে মাঝে আমারও খুবই ক্লান্ত লাগে, মনে হয় যে সব কিছু ছেড়ে দিই, কিন্তু সত্যি বলছি যদি উপায় থাকতো না তবে সব কিছু ছেড়ে দিতাম, কিন্তু উপায় নেই বলে সব কিছু ধরে রাখতে হয়। এখানে দেখো সকাল সকাল আমি ওর খাবার দাবার, ওর জল ফোটানো সব কিছু আমি রেডি করে দিয়েই যাবো, এমনকি খাইয়ে পর্যন্ত দিয়ে যাবো আমি। কেননা শাশুড়ি মার তো বয়স হয়েছে, উনি একা হাতে অত কাজ একসাথে না করতে পারে না, যথেষ্টই উনি সামলান আমার মানে আমার অগোচরে, বা আমি যখন এই কাজগুলোতে বেরোই, শ্যুট করতে বেরোই বা প্রমোশনাল শ্যুট করতে যখন যাই, তখন উনি কাজগুলো যথেষ্টই করে থাকেন, কিন্তু তাও যতটা আমি করতে পারি ততটা আমি করবোই না। আর সবথেকে বড় কথা, স্কাই বাচ্চা না মানে আমার হাতে ছাড়া ঠিক কারোর কাছে সেইভাবে খেতেও চায় না। দেখো ভাত ফাত এগুলো তো খুব ভারী ফুড, এগুলো আমি ছাড়া মা ছাড়া না এগুলো কেউ খাওয়াতে পারে না। এমনি নর্মাল কলা হলো বা স্ন্যাক্স হলো, এগুলো চামচে করে অল্প অল্প করে খাইয়ে দেওয়া যায়, সেটা কোনো ব্যাপার নয়। আর ইতিমধ্যে আমি ফেসবুকে স্কাই সোনাকে স্ক্রাম্বল এগ খাওয়াচ্ছি, তার একটা ফটো পোস্ট করেছিলাম, তোমরা সবাই রেসিপি জানতে চেয়েছিলে, সেই রেসিপিটা অবশ্যই ভিডিওটা মানে শেষ পর্যন্ত দেখবে, সেই রেসিপিটা আমি ভেতরে মানে ভিডিওর এন্ডে সবটাই বলে দিয়েছি। আর এখানে দেখো আমি শ্যুট করতে যাব, বরের সাথেই যাব, তখন ঘড়িতে বাজে প্রায় 3টের কাছাকাছি। সকালবেলায় সব কাজকর্ম করে, আমার কিন্তু খাওয়া হয়নি, আমি এসে খাবো। ডিম টোস্ট খেয়েছিলাম সকালবেলায় দুটো, তো সেটাই রয়েছে, এখন আর খাওয়ার সময় নেই, কেন খেতে গেলে দেরি হয়ে যাবে। আর যেখানে আমি শ্যুট করতে যাব সেখানে 2টো থেকে 2:30টার মধ্যে যেতে বলেছিল, কিন্তু ওদিকে ঘড়ির কাঁটায় 3টে পার হয়ে গেছে, জানো তো।
বাবাই টাটা, এই যে বাবাই একটু তাকাও, বলো টাটা টাটা টাটা। আমি বিকালবেলা নিয়ে যাবো, বিকালবেলায় হবে হবে হবে, বিকালবেলায় নিয়ে যাবো, হ্যাঁ নিয়ে যাবো, নিয়ে যাবো। কোন দিকে, কোন দিকে নিয়ে যাবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বরের গাড়ি করে সুন্দর করে পরি থেকে মানে ঝি থেকে পরি সেজে সুন্দর করে ময়দা ফয়দা মেখে বেরিয়ে পড়লাম, কালো থেকে ফর্সা হয়ে গেলাম। আর আমাকে দেখতে কেমন লাগছিল অবশ্যই জানিও। আর বাইরের ওয়েদারটা খুবই খুবই ভালো ছিল। আর সেদিনকে না আরজিকর নিয়ে বেশ একটা ভালো সুখবরও পেয়েছিলাম যে সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করেছে। অবশ্যই সেই আরজি করে তিলোত্তমা হত্যাকাণ্ডের জন্য এটা হয়নি, এটা দুর্নীতির জন্য হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তো মেন যে মানে যে আর কি মেন রয়েছে তাকে তো গ্রেপ্তার করেছে। তো এই যে আমার ডেস্টিনেশনে আমি চলে এসেছি, এটা হলো আমার মানে ডেস্টিনেশন বলছি, স্লিপ অফ টাং সবই ডেস্টিনেশন। এখানে দমদমে আমাদের নতুন একটা ব্রাঞ্চ খুলেছে শো অফ, ওদের বাঘাযতীনেও একটা ব্রাঞ্চ রয়েছে। এখানে হলো মেন্স ওয়্যার, সবই surplus item. Surplus mean actually যেখানে ধরো সবই ব্র্যান্ডেড, মানে টমি হিলফিগার, পেপে, র্যাংলার, তারপর হলো আরও অনেক রয়েছে। তো ওগুলো সবই তোমার হলো ব্র্যান্ডেড, কিন্তু ব্র্যান্ডেড হলো ওগুলো প্রায় 80% পর্যন্ত ডিসকাউন্টে তোমরা এগুলো পেয়ে যাবে। দেখো টার্টেল বা এইগুলো বা পেপে জিন্স, যেগুলো 2024-এ যে সমস্ত গেঞ্জি বা জামা প্যান্ট বা যে সমস্ত জিন্সগুলো লঞ্চ করে সেই জিনিসগুলো তোমরা পাবে না ঠিকই, কিন্তু অফডেটেড যেগুলো থাকে 2023, 2020, 22-এর এইগুলো সব কিছু তোমরা পেয়ে যাবে। এখানে সবই সামনে ভাইফোঁটা আসছে, তোমাদের অনেকেরই মানে জানতে পার, মানে গিফট দেওয়ার জন্য, দাদা বোনদের গিফট দেওয়ার জন্য থাকে যে হ্যাঁ ভাইদের কী গিফট দেবো। তো এখানে তোমরা 300 টাকা থেকে একদম জামা পেয়ে যাবে, আর 800 টাকা থেকে ব্র্যান্ডেড জিন্স পেয়ে যাবে। এখানে সব কিছুই ব্র্যান্ড পাওয়া যায়, ব্র্যান্ড ছাড়া কিন্তু কিচ্ছু পাওয়া যায় না। ব্র্যান্ড বলতে পেপে জিন্স, টার্টেল, আরও অনেক কিছু রয়েছে, ফ্লাইং মেশিন, এগুলো অনেক অনেক কিছু রয়েছে। তো এখানে সবই তোমার ব্র্যান্ডেড পাওয়া যায়। আর শ্যুটের শেষে ওর বাবার এই জামা আর ওই যে যেটা পাট করছে ওই দুটো, মানে একটা টি শার্ট আর একটা চাইনিজ কলারের শার্ট খুব পছন্দ হয়েছিল, আর একটা জিন্সও পছন্দ হয়েছিল। তো সেইগুলো কিনে নিয়েছে। যেখানে যাই সেখানেই কিছু না কিছু শপিং করতেই থাকে। আর এই দাদাটা খুবই ভালো, এ হলো ওনার, শো অফের ওনার। তো এখানে শ্যুট ফুট করা হয়ে গেছে, শ্যুট ফুট করা হয়ে কোনো রকমের জামা কাপড় ছেড়ে মেকআপও তুলতে পারিনি আমি, সোজা চলে এসেছি আমার অ্যাজ ইউজুয়াল যেখানে থাকে সেখানে রান্নাঘরে। আর আমার এত খিদে পেয়ে গেছে যে রান্না করতে করতেই আমাকে খেতে হচ্ছে, খাওয়া ছাড়া আমার কোনো অপশান ছিল না। কেন না খেলে না মাথাটা কেমন জানি ঘুরছিল, আর প্রচণ্ড খিদে পেয়েছিল, প্রচণ্ড। তাই যা ছিল হাতের সামনে ওই ডাল তরকারি নিয়ে কোনো রকমে একটু মুখের মধ্যে গুজছিলাম, কেন ওদিকে ঘড়ির কাঁটা প্রায় 9টার কাছাকাছি বাজে, মহারাজকে খাওয়াতে হবে। আর আমার গা হাত পা ধুয়েছি, মুখের মেকআপগুলো তুলিনি, একে তো গরম, তার মধ্যে না আমার কেমন একটা ইচিংয়ের সৃষ্টি হচ্ছিলো, মানে এত সমস্যা হচ্ছিল যে কি বলবো। তো এরপরে তোমাদের সাথে শেয়ার করবো একটু স্ক্রাম্বল এগের ঘটনাটা না, স্ক্রাম্বল এগের রান্নাটা। আর ভিডিওটা না এদিক ওদিক হয়ে গেছে, কেননা সময় তখন 9টা বাজে, 9টার আগে এই ভিডিওটা আমার এডিট করা মানে এই আগে দেওয়া দরকার ছিল, এটা পরে দিয়ে দিয়েছি। তো স্ক্রাম্বলে কিছুই না, অল্প একটু বাটার নিয়ে নিয়েছি এবং সাথে গোলমরিচ আর হলো একটু রকসল্ট পাউডার নিয়ে নিয়েছি, দিয়ে হালকা করে সফট করে ভেজে নিয়েছি। গোলমরিচ কিন্তু বাচ্চাদের খাওয়ানোটা ভীষণ পরিমাণে ভালো, শরীরের পক্ষে বেশ উপকার। এরপরে আমি একটু বাঁধাকপি মাঞ্চুরিয়ান করব। এগুলো যে বড়াগুলো ভাজা রয়েছে সেগুলো সবই বাঁধাকপির বড়া, বাঁধাকপির পাতা দিয়ে বাঁধাকপির পাতাগুলোকে সুন্দর করে কেটে নিয়ে ওর মধ্যে পেঁয়াজ আর একটু রসুন আর হলো ময়দা ফয়দা দিয়ে সুন্দর করে যেমন চিকেন মাঞ্চুরিয়ান করা হয় সেমনই বাঁধাকপি মাঞ্চুরিয়ান করব। আর সাথে দেখো পেঁয়াজ, টমেটো, গাজর, সরি গাজর নেই, পেঁয়াজ, টমেটো, ক্যাপসিকাম, আদা, রসুন, লঙ্কা সব সুন্দর করে কোচানো রয়েছে। কিছুই না, খুবই মানে চটজলদি রান্না হয়, খেতেও খুব টেস্টি। আর শুধু বাড়িতে চাইনিজের জন্য তো শুধু সসগুলো রাখা দরকার, মানে হলো তোমার ম্যাগি টমেটো সস, মানে not tomato ketchup আর কি, তারপর সয়া সস, তারপর একটু পিৎজা পাস্তা সসও আমি দিয়েছি। পিৎজা পাস্তা সস মানে সসটা দিলে না একটু টেস্টটা খুব ভালো হয়। আর সুন্দর করে দেখো এদিকে নাড়িয়ে চাড়িয়ে আমি রেডি করে নিয়েছি। আর সেদিনকে না আমার এত টায়ার্ড লাগছিল, মানে সত্যি কথা বলতে কি একা হাতে এত কিছু সামলানো না মাঝে মাঝে আমারও সত্যি খুব টায়ার্ড লাগে। আর বাদবাকি আর কি বলবো, ভিডিওটা এবার এন্ড করার পালা চলে এসছে, কেননা আর আমার শরীর চলছে না। আর এদিকে দেখো আমি সবটা রেডি করে নিয়েছি। আর জানো তো এই যে চাইনিজ রান্নাগুলো, এগুলো সবসময় হাই ফ্লেমে করতে হয়। হাই ফ্লেম না করলে কিন্তু একটা পোড়া পোড়া ভাব চলে আসে এবং জিনিসটা খুব ভালো হয়, মানে খুব খারাপ হয়, সরি, মানে রান্নাটা খুব খারাপ হয়। আর এই যে সুন্দর করে আমি ঢেলে দেবো, এদিকে রান্নাটা আমার কমপ্লিট। আর সত্যি কথা বলতে কিছুদিন আগে আমার আরও কিছু শ্যুট ছিল, সেই শ্যুটের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করেছি, সব কিছুই তোমাদের সাথে <clears throat> share করে থাকি। ভয়েস ওভার দিতে দিতে না গলাটা আটকে যাচ্ছে। আর মানে আমি তো কী বলবো, ফ্যান বন্ধ করে গরমের মধ্যে ভয়েস ওভার দিচ্ছি। আর এখন মানে ঘড়িতে প্রায় 9:30টার কাছাকাছি বাজে, মহারাজকে খাওয়াতে হবে, মানে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এদিকে ভয়েস ওভার দিয়ে এদিকে এডিটটা শেষ করে কোনো রকমে খাওয়াতে যাবো, মানে খাওয়াতে যাবো। সত্যি কথা বলতে যাদের বাড়িতে ন্যানি ফ্যানি থাকে না, তাদের কিন্তু কোনো সমস্যা হয় না, তারা কনস্ট্যান্ট বাচ্চার ভিডিও বা এই ওই অনেক কিছু আপলোড করতে পারে। কিন্তু আমার পক্ষে না এত কিছু একা হাতে করা সম্ভব হয় না, একা হাতে ভিডিও এডিট করা, একা হাতে কন্টেন্ট বানানো। আর আমি সত্যি কথা বলতে একটা ছোট্ট কন্টেন্ট ক্রিয়েটার, নিজেকে কন্টেন্ট ক্রিয়েটার বলতে লজ্জা করে, কিন্তু ছোটোখাটো তো কন্টেন্ট ক্রিয়েটার বলো, যেইটুকু করেছি নিজের যোগ্যতাতে করেছি, মানে নিজেকে নিজেই নিজেরটা করেছি, কেউ আমাকে এক পয়সা দিয়েও সাহায্য করেনি বা কেউ আমাকে ভিডিও এডিট করে বা একটু ভয়েস ওভার দিয়েও সাহায্য করেনি। ওই যে বললাম বেবি মানে পুচকে যখন ছোটো ছিল, 6 মাস বা 3 মাস যখন ওর বয়স ছিল, এক হাতে ওকে ফিড করাচ্ছি, এক হাতে এডিট করছি। এখনও তাই কোনো কোনো সময় এক হাতে খাওয়াচ্ছি আর এক হাতে এডিট করছি। প্লাস ধরো আমার একটা ছোট্ট শাড়ির বিজনেস রয়েছে, ওয়েস্টার্ন ওয়্যারের বিজনেস রয়েছে, এগুলোও সামলাতে হয়, প্লাস ঘরের কাজ সবটাই সামলাতে হয়। আর এদিকে মহারাজের জন্য যা ডাল ভাত আলু সেদ্ধ আমি বসিয়ে দিয়েছি, এদিকে খাওয়ানো দাওয়ানো মানে সবই কমপ্লিট হয়ে গেছে। ঘড়িতে তখন 10:45 বাজে, একটু হাঁপ ছেড়ে বাঁচলাম। আর এই যে আমার মহারাজ আমার একদম সাথে সাথে লেগে রয়েছে, আর প্রচণ্ড গরম। ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি কথাগুলো ভালো লেগে থাকে পায়েল লাইফস্টাইল পেজের সাথে থাকবে এবং ইউটিউবে গিয়ে পায়েল গোড়াই সার্চ করে সাবস্ক্রাইব। টাটা, শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো।